ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের স্কুল ছুটি এবং ছুটি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একটি নোটিশ জারি করলো। সেই নোটিশে কী বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হেডিংয়ে বলা হয়েছে স্কুল হলিডে, গরমের 1.5 মাসের লম্বা ছুটি স্কুলে। গরমে কিন্তু 1.5 মাসের লম্বা ছুটি কিন্তু স্কুলে, কোপ কোপ পড়লো কিন্তু পুজোর ছুটিতে, বড় সিদ্ধান্ত শিক্ষা পর্ষদের। তো ফ্রেন্ডস, যেমন 1.5 মাস ছুটি দিয়েছে সেরকমই কিন্তু পুজোর ছুটিতেও কিন্তু কোপ পড়ছে, বড় সিদ্ধান্ত শিক্ষা পর্ষদের। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কিছুদিন আগেই রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি নিয়ে কিন্তু বড় আপডেট এসেছে। গরমের ছুটি শেষ হয়ে স্কুল খুলতে শুরু করেছে গত 3 তারিখ জুনই স্কুল খুলে গিয়েছে, মানে জুনের কিন্তু 3 তারিখ স্কুল খুলে গিয়েছে। তবে এদিন থেকে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকারাই স্কুলে যেতে হচ্ছে। 3 তারিখ কিন্তু শুধু স্কুলে শিক্ষক শিক্ষিকারাই কিন্তু স্কুলে যাচ্ছে। ছাত্রছাত্রীদের জন্য এখনও কিন্তু খাতার কলমে কিন্তু স্কুল শুরু হয়নি। এরই পাশাপাশি আগামী 10ই জুন থেকে কিন্তু ছাত্রছাত্রীদের স্কুলে যেতে হবে এবং জোর কদমে কিন্তু শুরু হয়ে যাবে ক্লাস। পুজোর ছুটি নিয়ে কিন্তু আপডেট। এই বছর প্রচণ্ড গরমের জন্য ছুটি এগিয়ে নিয়ে আসায় প্রায় 1.5 মাস ধরে কিন্তু বন্ধ ছিল স্কুলের পঠন পাঠন। এবার পুজোর ছুটি নিয়ে কিন্তু এলো বড় আপডেট। শোনা যাচ্ছে গরমের দীর্ঘায়িত ছুটির পর এবার পুজোর সামনে স্কুলগুলিতে কিন্তু ছুটি কাটছাট হতে চলেছে। এরই পাশাপাশি কী বলা হয়েছে, অনেকেই কিন্তু অনেকটাই কমতে চলেছে পুজোর সময়কার ছুটি এবং ছাত্রছাত্রীদের পড়াশুনোর কথা চিন্তা করে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কিন্তু খবর। কবে পড়ছে পুজোর ছুটি? সংবাদ মাধ্যম সূত্রের খবর, রাজ্যের 50,000 প্রাথমিক স্কুলগুলিতে পুজোর ছুটি কমিয়ে আনা হচ্ছে। দুর্গাপুজোর জন্য প্রাথমিক স্কুলগুলিতে ছুটি পড়তে চলেছে আগামী 7ই অক্টোবর থেকে, আর স্কুল খুলবে লক্ষ্মী পূজার পর 18ই অক্টোবর। অর্থাৎ দুর্গাপুজোয় 11 দিন ছুটি পাওয়া যাবে স্কুলগুলিতে। আবার কিন্তু কালী পুজো এবং ভাতৃদ্বিতীয়া উপলক্ষে ফের ছুটি পড়বে 31শে অক্টোবর এবং স্কুল খুলবে এবং কিন্তু 4ই নভেম্বর। অন্যদিকে কিন্তু রাজ্যের প্রায় 6771টি হাই স্কুল এবং 9991টি মাধ্যমিক স্কুলে দুর্গাপুজোর ছুটি পড়ছে কিন্তু 7ই অক্টোবর থেকে এবং স্কুলগুলি খুলবে কিন্তু 5ই নভেম্বর। কেন এই সিদ্ধান্ত? এই বছর তীব্র তাপপ্রবাহের কারণে কিন্তু অনেকটাই এগিয়ে আনা হয়েছিল গরমের ছুটি। প্রথমে 6 জুন থেকে স্কুলগুলিতে ছুটি পড়ার কথা থাকলেও কিন্তু স্কুল শিক্ষা দপ্তরের তরফে বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু ঘোষণা করা হয় 22শে এপ্রিল থেকেই কিন্তু ছুটি পড়ছে স্কুলগুলিতে। খুলবে কিন্তু 3ই জুন।
এই দীর্ঘ ছুটির ফলে কিন্তু ছাত্রছাত্রীদের পড়াশোনায় বেশ ক্ষতি হয়েছে বলে কিন্তু মত ওয়াকিবহাল বিভিন্ন রকম মহলে কিন্তু বলছে যে অনেকটাই ক্ষতি হয়েছে। বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরে কিন্তু সেমিস্টার সিস্টেম চালু হয়, এতদিন কিন্তু স্কুল বন্ধ থাকায় পড়ুয়াদের বেশ ক্ষতির মুখে পড়তে হবে বলে কিন্তু মনে করছে। সেই কারণেই কিন্তু পুজোর ছুটি কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। লম্বা সেমিস্টার পদ্ধতির সঙ্গে পড়ুয়াদের সড়গড় করতে এই সিলেবাস সম্পূর্ণ করার জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতেও কিন্তু পুজোর ছুটি কমিয়ে দেওয়া দাবি উঠেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারী ছুটি, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ডিএ সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.